নমস্কার, আমি পিয়ালি, আমরা দেখছেন piyalir songe ranna। আজকে আমি দেখাবো কিভাবে সহজ পদ্ধতিতে jeera rice করতে হয় তার রেসিপি। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি একটা বাটিতে দু টেবিল চামচ জিরে নিয়ে তাকে জলে আধ ঘন্টা মতন ভিজিয়ে রাখবো। আর অন্য একটি পাত্রে ভাতটাকে তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে জল ও চাল দিয়ে ভাতটাকে ফুটিয়ে নিতে হবে। তাতে দিতে হবে এক টেবিল চামচ লবণ। আমার ভাতটি সেদ্ধ হয়ে গেছে। এখানে মনে রাখতে হবে ভাতটি যেন খুব সেদ্ধ না হয়। আশি শতাংশের মতন ভাতটি করে নিয়েছি ও একটি থালার মধ্যে ঝরিয়ে রেখে দিচ্ছি একটু ঠান্ডা করার জন্য, তাতে ভাতটি ঝরঝরে হবে। তারপর অন্য একটি পাত্রে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি এখানে দু টেবিল চামচ মতন সাদা তেল দিয়েছি ও তেজপাতা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ও গোটা গরম মশলা। আর দিয়ে দিতে হবে সে আগে থেকে ভিজিয়ে রাখা জিরেটাকে। জলটাকে ঝরিয়ে জিরেটাকে দিয়ে দিলাম। তারপর ভালো করে একটু নেড়ে নিতে হবে। জিরেটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। ভাজা ভাজা একটু হয়ে গেলে তাতে দিয়ে দেব ভাতটি। ভাতটি দেওয়ার পর আবার কিছুক্ষণ ওই জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা এগুলির সঙ্গে মিশিয়ে নিতে হবে। একটু খানিকক্ষণ আমি নেড়ে নিচ্ছি। আপনারা চাইলে একবারে ভাতটা দিয়েও নাড়তে পারেন বা অল্প অল্প করে দিয়েও নাড়তে পারেন। এরপর ওপর থেকে ঘি দিয়ে আর একটু নেড়ে নিতে হবে। ঘিটিকে সমস্ত ভাতের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তাহলেই তৈরি হয়ে যাবে আমার সুস্বাদু jeera rice। এবার গরম গরম পরিবেশন করে খান।